আমরা চাই বডি প্রিজার্ভ করা হোক, বডি প্রিজার্ভ করা হোক, বডি প্রিজার্ভ করা হোক, বডি প্রিজার্ভ করা হোক। আমরা আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে।
তথ্য প্রমাণ লোপাট করার জন্য যে চক্রান্ত আমরা করতে দেবো না।
আগের বারে বাধা দিয়েছিলেন, আপনারা আগেরবার করতে দেননি, এবারে আপনারা বাধা দেবেন না।
বিশ্বাস করে ঠকেছি, পুলিশকে বিশ্বাস করে ঠকেছি, আর না পুলিশকে বিশ্বাস করেই ঠকেছি আমরা।
করা হয়েছে, হয়েছে কি ধর্ষণ হয়নি, কিভাবে খুন হয়েছে, এই পশ্চিমবঙ্গ পুলিশের উপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে বডি প্রিজার্ভ করা হোক। এটা আমরা চাই। কথা আছে সুপ্রিম কোর্টের অর্ডার যে একজন মহিলা সে যখন একটা কমপ্লেন নিতে যা দিতে যাবে তখন পুলিশের সেই এফআইআর করতে হবে, তিনি বাধ্য। কিন্তু কালকে এই থানা থেকে ওই থানা বাবা মাকে পাঠানো হয়েছে, এফআইআর নেওয়া হয়নি। এই থানা থেকে ওই থানা হ্যারাসমেন্ট করা হয়েছে। প্রতিবার আমরা দেখছি যে আজকে এইভাবে মহিলাদের ওপর অত্যাচার চলছে। আর কালকে যদি অ্যাকশন নিত তাহলে কিন্তু আজকে বাচ্চাটা হয়তো বেঁচে থাকতো। কালকে কিন্তু কোনো অ্যাকশন নেই। প্রতিবার যা হয় প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা। তাই আমরা এবারে আরজি করে যেটা হয়েছে তখন আমরা চেষ্টা করেছিলাম, আমরা পারিনি, আমাদের ব্যর্থতা। আমরা চাই বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। যে ঘটনা ঘটছে গোটা রাজ্য বডি এখান থেকে যাবে না। বডি প্রিজার্ভ করতে হবে, বডি প্রিজার্ভ করতে হবে। আরজিকরের মতো প্রমাণ লোপাট করতে দেব না। আরজিকরের বোন অভয়ের প্রমাণ লোপাট করতে দেব না। আবার আবার করে আরজিকরের ঘটনা আবার করে রিপিট করতে দেব না। বডি প্রিজার্ভ করতে হবে, বডি প্রিজার্ভ করতে হবে। পুলিশ মন্ত্রী জবাব দাও। আজকে মেয়েটি বেঁচে থাকতো, আজকে পুলিশের নিষ্ক্রিয়তার জন্য আজকে মেয়েটিকে আমরা হারালাম। এবং যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনকেও প্রিজার্ভ করা হয়নি, সেটা নিয়েও নয়ছয় করা হয়েছে। এবং আজকে এখানে যে পোস্টমর্টম করা হচ্ছে সরকারি হাসপাতালে হোক, আমরা চাই বডি প্রিজার্ভ হোক এবং আমরা নিউট্রাল হাসপাতাল থেকে পোস্টমর্টম হোক। আরজি করে যা ঘটনা ঘটেছে আমরা
ক্যামেরা চালু থাকবে, ক্যামেরা চালু।
We want justice. We want justice. We want justice. We want justice. তদন্ত চাই, বিচার বিভাগের তদন্ত চাই। পুলিশের উপর ভরসা নেই, বিচার বিভাগের তদন্ত চাই।
বিচার চাই, বিচার চাই।
We demand justice. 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 এই মহিলাকে আরজি কর হতে দিচ্ছি না।
মহেশবাড়ি।
পুলিশ ভরসা রাখতে এই মোসমারি ওয়ান জাস্টিস। এই মোসমারির বিচার
বিচার চাই, বিচার চাই।
এই মহিষমারির বিচার
বিচার চাই, বিচার চাই।
এই মহিষমারির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মহিষমারির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। জাস্টিস, জাস্টিস।
মহিষমারির
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মহিষমারির মতো আরজি করকে হতে দিচ্ছি না।
দিচ্ছি না, দেব না।
আরজি করার মতো মহিষমারি হতে দিচ্ছি না।
দিচ্ছি না, দেব না।
মতো মহিষমারি হতে দিচ্ছি না।
দিচ্ছি না, দেব না। জাস্টিস চাই, জাস্টিস, জাস্টিস।
মহিষমারি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। জাস্টিস মহিমারি, মহিমারি, বিচার চাই, বিচার চাই। Justice, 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 justice. Mahishmari, Mahishmari, Mahishmari. এমনই কিন্তু
গ্রেপ্তার হয়েছে চুনাপুটি, গ্রেপ্তার হয়েছে চুনাপুটি, গ্রেপ্তার হয়েছে চুনাপুটি, গ্রেপ্তার হয়েছে চুনাপুটি।
হাওয়াই চটি।
এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে, জনতা। We want, we want justice. Justice for Justice for Justice for Justice for Justice for Justice for Justice for
I want, we want.
থেকে কালিয়াগঞ্জ, থেকে কামদুনি, বিচার চাই, বিচার চাই। কালিয়াচক থেকে কালিয়াগঞ্জ, হাঁসখালি থেকে কামদুনি, বিচার চাই, বিচার চাই। আরজি করে অভয়ার বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
আধিকারিকের আদেশ
আমরা বডি রিসিভ করতে চাই বাবা মা সহ। আপনি আপনার না না আমি এগুলো তো বুঝি না। আমার শুধু একটাই বলার যে আমার যে বোনটি চলে গেল তার পোস্টমর্টম যেন সেকেন্ড পোস্টমর্টম হয় হলো সেন্ট্রাল গভর্নমেন্টের সরকারি হাসপাতাল। বডি আপনারা পুড়িয়ে দেবেন না, আরজি করে যেটা করেছেন আপনারা করবেন না।
ম্যাডাম, আপনি বাইরে শুনুন, আপনার জন্য ওখানে লড়ানো হচ্ছে, অন্যান্য লোকেরও আসতে একদমই আপনার জন্য হচ্ছে, অন্যান্য পলিটিক্যাল পার্টিও বলছে।
আমার জন্য ল অ্যান্ড অর্ডার হয়নি, না না, আমার জন্য কোনো ল অ্যান্ড অর্ডার হয়নি, ঠিক আছে।
আপনার এখানে স্টেক কি আছে? আপনি আপনার কি স্টেক আছে এখানে স্যার? আপনি চলুন, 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 আপনি আপনি চলুন আগে, আপনার কি স্টেক আছে?
ম্যাডাম, আমরা দেখে নিচ্ছি, সবাই আছে, সবাই দেখে নিচ্ছি, আপনি।